দর্শক, আপনারা যে কবুতরটিকে দেখছেন সাদা অত্যন্ত বড় সাইজের, এটি হচ্ছে কিং কবুতর, অর্থাৎ কবুতরের রাজা।
অনেক আগে শখ করে পাখি বাসায় পালছিলাম, পালার পরে ঘরে আগুন লেগে পুড়ে গেছে। মানে এই শখের বিষয় বিষয় করতে করতে এই পাখির দোকান দেওয়া, এই আর কি।
দর্শক, আজকে এমন একটি জায়গায় যাচ্ছি, হার না মানা এক ব্যক্তির পাখির ঘরে। একটি পাখি পুড়ে মারা গিয়েছে, বদৌলতে তিনি গড়ে তুলেছেন অর্ধ শতাধিক পাখির প্রজাতি থেকে বিশাল পাখির ঘর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি pirojpur সদর উপজেলার কৃষ্ণচূড়া মোড়ে ভাই ভাই পাখি ঘরের সামনে। যারা পাখি ভালোবাসেন এবং পোষা প্রাণী যারা পুষতে ভালোবাসেন তাদের জন্য এই ভাই ভাই পাখি ঘর অত্যন্ত আনন্দের একটি সংবাদ যে এখানে বিভিন্ন প্রকার পাখি রয়েছে। চলুন আপনাদের দেখাচ্ছি। যারা পাখি সংগ্রহ করতে ভালোবাসেন তারা এখানে আসতে পারেন, পাখি কিনতে পারেন। তাহলে চলুন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কি নাম?
ফোরকান হাওলাদার।
ফোরকান হাওলাদার। প্রিয় দর্শক, আমি এখন আছি ফোরকান ভাইয়ের পাখি ঘরের ভিতরে। ফোরকান ভাইয়ের কথা আমরা একটু পরে শুনবো, তার আগে আসুন আপনাদের দেখাই যেখানে আসলে কত প্রজাতির পাখি রয়েছে। দর্শক, আপনারা যে কবুতরটিকে দেখছেন সাদা অত্যন্ত বড় সাইজের, এটি হচ্ছে কিং কবুতর, অর্থাৎ কবুতরের রাজা। দর্শক, এখানে মূলত বহু প্রজাতির পাখি এবং কবুতর, খরগোশ সহ অ্যাকোয়ারিয়ামের মাছ রয়েছে। দেখে আমি সত্যি অবাক হলাম।
আচ্ছা ফোরকান ভাই, আপনার এই পাখি ঘর যে করলেন, মানে এর পিছনে আসলে মূল কাহিনী কি? কোন শখ বা কোন ব্যবসা মাথায় রেখে আপনি এটা তৈরি করলেন?
ভাই, আমার অনেক আগে শখ করে পাখি বাসায় পালছিলাম, পালার পরে ঘরে আগুন লেগে পুড়ে গেছে। মানে এই শখের বিষয় বিষয় করতে করতে এই পাখির দোকান দেওয়া, এই আর কি। শখের বিষয় করতে করতে এই আর কি।
জি, ওই যে একটা কষ্ট যে পাখি
আর পুড়ে আগুন লেগে ঘরে পুড়ে গেছে। কিছুদিন আগে শোনেন না, এবারে ঘরে আগুন লেগে পুড়ে গেছে অনেক আগে, প্রায় আরো 5, 7, 10, 12 বছর আগে। তখন এই শখের ঠেলায় ঠেলায় এই অবস্থা পাখির দোকান দিলাম ভাই।
ও আচ্ছা, যে কিছু পাখি মারা গেছে, এখন আমি অনেক পাখি পুষবো।
হ্যাঁ, এই আর কি, মানে শখের ঠেলায়, মানে শখের বিষয়।
আচ্ছা, এখানে কোন কোন প্রজাতির পাখি আছে?
আপনার এখানে লাভবার্ড আছে, বার্জিগার আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ককাটেল আছে, ডায়মন্ড ডাব আছে, কবুতর আছে, বিভিন্ন জাতের পাখি আছে, যে যে কোনো পাখি এখানে পাওয়া যাবে।
কবুতরের কি কি জাত আছে?
কবুতরে মনে করেন রেসার আছে, বিউটি আছে, সিরাজি আছে, ময়ূরপঙ্খী আছে, মনে করেন অনেক জাতের প্রজাতির কবুতর আছে।
দর্শক, ফোরকান ভাইয়ের এই বিষয় থেকে আমরা সত্যিই অনেক কিছু শিক্ষা নিতে পারি। দেখুন, তার শখের পাখি পুড়ে যাওয়ায় সে আস্ত একটি পাখির ঘর তৈরি করলো, যেখানে প্রায় অর্ধ শতাধিক প্রজাতির পাখি রয়েছে। পাখি ছাড়াও রয়েছে সুন্দর সুন্দর খরগোশ। সত্যি এই জায়গাটিতে আসলে আপনার মন নিঃসন্দেহে ভালো হয়ে যাবে। এখানে বহু প্রজাতির পাখি রয়েছে এবং সবকিছু সময় নিয়ে ঘুরে ঘুরে দেখবেন। সকল প্রজাতির পাখি যদিও আমিও চিনি না, তাই ভিডিওতে আপনাদের সকল প্রজাতির পাখি দেখাচ্ছি, স্পেশালি কবুতর। এখানে যে কত প্রজাতির কবুতর রয়েছে তা আমি নিজেও জানি না, তবে কবুতরগুলোর সাইজ বেশ বড়। লাভবার্ড সহ বেশ কিছু টিয়া পাখির প্রজাতিও রয়েছে এবং পাখিগুলোর থাকার জন্য ফোরকান ভাই সুন্দর সুন্দর মাটির পাত্রে জায়গা করে দিয়েছে তাদের বাড়ি বানানোর জন্য। পাখি ছাড়াও পাখির ঘরের খাঁচা তৈরির বিভিন্ন উপকরণ এবং খাঁচা রয়েছে এবং অ্যাকোয়ারিয়ামে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। সবগুলো যে ফোরকান ভাই বাংলাদেশ থেকে সংগ্রহ করেছে বিষয়টা এমন নয়, এখানে বৈদেশিক প্রজাতির বিভিন্ন পাখি রয়েছে আর পোষা প্রাণী বিড়ালের খাবারের জন্য ব্যবস্থা রয়েছে, যেগুলো দেখে সত্যি আমি অবাক হলাম।
বিড়ালের আছে, মাংসের ফ্লেভার আছে, মাছের ফ্লেভার আছে, এমন বিড়ালের যে হাগু করে লিটার আছে, বিড়ালের যাবতীয় জিনিস যা লাগে সবই আমাদের ওখানে পাওয়া, টেনশন ওখানে পাওয়া যায়, দিয়ে জুই ক্যাট এগুলো পাওয়া যায়।
জুই ক্যাট, বিড়ালের জন্য এটা না?
হ্যাঁ, আবার যে বিড়ালের জন্য এই বিড়ালের খাবার ইয়ে আর একটা বিভিন্ন আইটেম আছে বিড়ালের খাবার।
আচ্ছা, এর ভিতরে কি?
এরপরে এটা আছে, একটা আছে মাংসের ফ্লেভার, মাংসের, আর একটা আছে মাছের, বিভিন্ন বিভিন্ন বিড়ালের লিটার খাবার সব যাবতীয় এখানে পাওয়া যায়। ময়নার খাবার সব পাওয়া যায় এখানে।
এছাড়াও এই পাখির ঘরে রয়েছে বিভিন্ন প্রজাতির পোষা প্রাণীর খাবার, পাখির খাবার। প্রিয় দর্শক, ফোরকান ভাই শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে এই পাখির ঘর তৈরি করেননি। বর্তমানে ব্যবসায়িক উদ্দেশ্য হলেও তিনি কিছু বছর আগে যে ক্ষতটি অন্তরে পেয়েছিলেন তার দাগ মুছতে মূলত তিনি বিশাল পাখির ঘর তৈরি করেন। পাখির সাথে বসবাস করতে, পাখির সাথে কথা বলতে, পাখির সামনে থাকতে ফোরকান ভাই খুবই পছন্দ করেন। আর নিঃসন্দেহে পাখি সবারই ভালো লাগে। যারা এখনও pirojpur জেলার এই পাখির ঘরে আসেননি তারা জনতা সিনেমা হলের পাশে ফোরকান ভাইয়ের পাখির ঘরে আসতে পারেন এবং দেখতে পারেন প্রায় অর্ধ শতাধিক প্রজাতির বিভিন্ন পাখি। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন কোন এলাকায় যেতে পারি কমেন্টে মেনশন করুন। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আপনার সাথে খুবই শীঘ্রই। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।
বলবেন না, আমার খেতে মন চায়।